আমার জীবন রথের সারথি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে শতকোটি প্রণাম জানাই। প্রণাম জানাই তার লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম। উপস্থিত ঋত্বিক দেবতা, শ্রদ্ধাভাজন দাদা ও মায়েরা, যথাযথ স্থানে আমার joyguru প্রণাম ও ভালোবাসা জানাই। শ্রী শ্রী ঠাকুর, আমরা এর আগে অনেক গান, আলোচনা, অনেক কিছু শুনেছি। শ্রী শ্রী ঠাকুর তিনটি বিষয়ের ওপরে জোর দিয়েছেন, সেটা এখন বর্তমান শিক্ষা, দীক্ষা আর বিবাহ। ঠাকুর বলছেন, বিদ্যালয়ে ছেলেমেয়েরা যতই শিক্ষা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু হলে নইলে শিক্ষা হয় না। তাই আমরা বিদ্যা কথাটা আমরা শুনেছি, বিদ্যা মানে বিনয়। আজ আমরা দেখতে পাই চারিদিকে এটাই আমাদের বড় অভাব। আমরা ঠাকুরের কাছে এসে শিখেছি প্রকৃত শিক্ষক, শিক্ষার মানেটা আমরা বুঝতে পেরেছি। তাই এখন বুঝতে পারি যে প্রকৃত শিক্ষা কাকে বলে। একবার আমাদের বর্তমান আচার্যদেব তিনি ব্যাঙ্গালোর যাচ্ছেন ফার্স্ট ক্লাসে চেপে। তো হঠাৎ করে তার পাশে একজন মেডিকেল একজন ডাক্তার, তিনি পাগলের ডাক্তার, সেই হসপিটালে তিনি সব পাগল যত সব তার সেবা শুশ্রূষা করে তাদেরকে সুস্থ করে তুলতেন। তো যেতে যেতে তার ওই দিব্যকান্তি চেহারা, তার পোশাক পরিচ্ছদ দেখেই তিনি বলতে লাগলেন, তার নিজের কথা তিনি নিজে থেকেই বলছেন যে অমুক হসপিটাল, সেখানে কত অসহায় মানুষ, কত পাগল, তাদের সেবা শুশ্রূষা করে আজকে কত মানুষকে আমি ভালো করে দিয়েছি। এই সব কথা, নিজের কথা তিনি বারবার বলছেন আচার্যদেবের কাছে। হঠাৎ করে আচার্যদেবকে বলছেন যে দাদা আপনি কোথায় থাকেন, কি করেন? তখন তিনি বললেন যে বিহারের নাম শুনেছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নাম? তখন তিনি বললেন যে হ্যাঁ, তো আমি ওই আশ্রমে থাকি, ওই আশ্রমের সেবক আমি। তো বলছে, ও তাহলে আপনি ধর্মটর্ম করেন বুঝি? তা ধর্মকর্ম করে এত টাকা কোথায় পান? ফার্স্ট ক্লাসে চেপে আপনি যাচ্ছেন ব্যাঙ্গালোর।
তখন তিনি বলছেন আমাদের বর্তমান আচার্যদেব যে আপনি সামান্য একটা পাগলের সেবা করে আপনি আজকে ফার্স্ট ক্লাসে চাপতে পারছেন, আর আমি বিশ্ব দুনিয়ার মালিক যিনি, তার সেবা করে ফার্স্ট ক্লাসে চাপতে পারবো না। তাই ধনী গরিব প্রতিটা মানুষ ঠাকুরকে ভালোবাসে, এখানে কোনো ভেদাভেদ নেই। ঠাকুর হিন্দু, বৌদ্ধ, মুসলিম সব মানুষই ঠাকুরের কাছে এসছেন। ঠাকুরের কাছে এসে দেখছেন এই আমার প্রকৃত হযরত মোহাম্মদ, এই আমার প্রকৃত যীশুখ্রিস্ট, এই আমার সেই শ্রী চৈতন্য। তার কাছে এসে দেখছে এই আমার সব। তাই আজকে এইভাবে শিক্ষার কথা ঠাকুর বলছেন। আমরা দেখুন এখন একটা ছোট বাচ্চা যখন বড় হয়, প্রায় মায়েরা সব সময় যে ভ্যান চালায়, যে খুব অভাবের ভেতরে সংসার চালায়, সেও কিন্তু চায় আমার ছেলেটা একটা ইংলিশ মিডিয়ামে পড়ুক, আমার ছেলেটা যেন একটা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, একটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে কোনো একটা বড় চাকরি করে। সব মায়ে মা বাবাদের ইচ্ছা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম শুনেছেন আপনারা। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি চোদ্দ বছর বয়সে তার মায়ের কাছে একটি চিঠি লিখেছিলেন, মা তুমি কি চাও আমার কাছে? আমি বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হই, না আমি মানুষের মতো মানুষ হই, মানুষের সেবার কাজে যেন আমি লাগতে পারি, এই চাও। তো আমরা আজকে সেই ব্রেক ফেল করা যে গাড়ি, সেই গাড়িতে আমাদের সন্তানগুলোকে তুলে দিচ্ছি। জানি না এই গাড়ি কোথায় গিয়ে থামবে। তাই ছোটবেলা থেকে এই যদি আদর্শগুলো তার ভেতরে ঢুকিয়ে দেওয়া যায়, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা ব্যারিস্টার। আজকে দেখুন আমরা ঘরে ঘরে দেখতে পাই স্বামী স্ত্রীর ভেতর ডিভোর্স, এগুলো খুব বেশি বেড়ে গেছে। পিতা পুত্রের মিল নেই, বৃদ্ধ পিতা মাতার স্থান আজকে সেই বৃদ্ধাশ্রম। যারা এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উচ্চশিক্ষায় বেশি শিক্ষিত, তাদের বাবা মাই কিন্তু দেখুন বৃদ্ধাশ্রমে থাকে। কিন্তু যারা খেটে খায়, দুবেলা তারা রোজগার করে, তারা সারাদিন পরিশ্রান্ত ক্লান্ত হয়েও বাড়িতে ফিরে এসে স্ত্রীর কাছে জিজ্ঞাসা করে, মা বাবার শরীর ভালো আছে তো? এটাই আজ আমাদের সমাজের অবস্থা। তাই ঠাকুরের কাছে শিখেছি, ঠাকুর বলছেন পিতার জন্য সত্যের জন্য দুঃখ ভোগ করো, অনন্ত শান্তি পাবে। আমরা পিতা মাতা ছোটবেলায় সন্তানকে শাসন করত, যখন দুষ্টুমি করত তাকে মারধর করে তাকে আবার কাছে এনে আবার ভালোবাসত। এখন বয়স হয়ে গেলে সন্তানের কাছে পিতা মাতা মার খায়।
কি দিন আমরা দেখছি। তাই এই এটাই হলো আমাদের শিক্ষা। কেমন করে আবার বলছে যে তুমি তুমি কেমন করে তোমার একটা পুত্রবধূ বাড়িতে আসছে, তার সাথে তুমি কেমন ব্যবহার করবে। দেখুন, প্রতিটা শাশুড়ি মা আর বৌমা কোথাও দেখবেন এতটুকু মিল নেই, সব সংসারেই টুকি নাকি কিছু না কিছু গন্ডগোল ঝামেলা হয়। ঠাকুর বলছেন যে তুমি যদি কাউকে ভালোবাসতে চাও তার দোষ দেখো না। আমরা দেখবেন কারো দূরে মন থেকে যদি দূরে সরাতে চাই, ক্রমাগত যদি তার দোষ দেখতে চাও, তাহলে খুব তাড়াতাড়ি তার মন থেকে সে দূরে সরে যাবে। কিন্তু যদি তাকে তার ভালোবেসে কাছে টানতে চায়, তাহলে সে তার দোষ যদি আমি না দেখি, তার গুণের কথা বলি, সে কিন্তু আমাকে ছাড়া আর কখনো যাবে না। আমি অবিনবাবুর কথা একদিন শুনছিলাম, তিনি বলছে আপনারা সারা জীবন আপনার শাশুড়ি মার দ্বারা রান্না করে নিতে পারেন, কিন্তু আপনারা জানেন না কেমন করে শাশুড়ি মার সাথে ব্যবহার করতে হয়। খুব বড় কথা। আমরা শিখেছি যে পিতা মাতার সঙ্গে কেমন করে ভালো ব্যবহার করতে হবে, গুরুজনদের কেমন করে সেবা শুশ্রূষা করতে হবে, পরের মাকে কেমন করে আপন করে নিজের মায়ের মতো দেখতে হবে, ঠাকুরের কাছে এসে শিখেছি। শ্রী শ্রী ঠাকুর এই শিক্ষার কথা বললেন। দীক্ষা আমরা শুনেছি একটু আগে, আমাদের সেই অবিনবাবু তিনি বলছেন, ছোট্ট বাচ্চা, বয়স বেশি নয়, কিন্তু তিনি বলছেন সেই বাইশ বছরে শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ লিখেছিলেন। আর বাইশ বছর থেকে আমাদের অবিনবাবু যে কর্মযজ্ঞ শুরু করেছেন, এটা আমরা আমাদের এই ছোট্ট বুদ্ধিতে আমরা বুঝতে পারবো না। তিনি বলছেন মৃত্যুর আগে অর্ধেক পৃথিবীকে আমি নাড়িয়ে দিয়ে যেতে চাই। এটা কিন্তু ছোট্ট কথা নয়, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা কি ভেবেছিলাম যে কত মানুষ আজ ঠাকুরের দীক্ষা নিয়ে তারা পিছিয়ে আছে? ঠাকুর বলছেন ছোট্ট একটা কথা, তুমি যদি ভালো থাকতে চাও, তুমি ভালোভাবে সমৃদ্ধির পথে এগিয়ে দিয়ে যেতে চাও, তাহলে অন্যের মঙ্গল কামনা করো, অন্যের কাছে যাও, তাকে বাঁচাও, তাকে সুস্থ সুন্দর একটা জীবন দাও। তুমি যেমন ভালো আছো ঠাকুরকে নিয়ে, তুমি তাকেও ভালো রাখার চেষ্টা করো, দেখবে তুমিও খুব ভালো থাকবে। নিজের জন্য কিছু চাইতে হবে না, ছোট্ট একটা কথা। তাই দেখেছি এই যে ডিপি ওয়ার্কের কাজ, আমরা এটা ছোট করে ভাবি। আমিও একজন ডিপি ওয়ার্কের কর্মী। তো একটা জায়গায় একজন মা ফরিদপুর থেকে, আমরা ওই অনলাইন satsang করি, তিনি বলছিলেন যে ডিপি ওয়ার্ক আমরা ভাবি যে মা প্রতিটা মানুষের বাড়ি আমরা যাই, কত মানুষ অপমান করে, কত বড় কথা বলে, তবু তাদের কাছে ছুটে যায়।
আমরা শুধু আমরা কিন্তু যাই না, আমাদের কাছ আমাদের সাথে শ্রী শ্রী ঠাকুর তিনিও থাকেন। এক বাড়িতে ওই মা বলছিলেন, বলছে আমরা দুজন তিনজন মা গেছি, হঠাৎ করে একজন পুরানো মানুষ, অনেক দিন ঠাকুরের দীক্ষিত তার, তো যাওয়ার পরে তিনি চারটে চেয়ার দিলেন, তাড়াতাড়ি আমরা বসলাম। বসার পরে বলছে, মা বাবু তুমি বসো, আমি ঘর থেকে আমরা অপেক্ষা করছিলাম, আমি শুনেছি আপনারা ডিপি ওয়ার্কের কাজে বেরিয়েছেন, আপনারা আমরা আপনাদের জন্যে আমি অপেক্ষা করছিলাম। সেই বৃদ্ধ মানুষ, অনেক পুরানো বাড়ি, তো উনি ঘরে গিয়ে চারটে গ্লাসে শরবত নিয়ে আসলেন। তো শরবত নিয়ে এসে যখন ওই মায়েদের দিচ্ছেন, তখন তিনটে গ্লাস দেওয়ার পরে বলছে, একটা বাবু বসেছিল, একটা ছোট ছেলে আপনাদের সাথে এসেছিল, তাকে তো দেখছি না। তখন তিনি বলছেন, কই আমার সাথে আমরা তো তিনজন মায়েই এখানে এসেছি, আমাদের সাথে কেউ কোনো বাচ্চা আসেনি তো। বলছে, মা তোমরা ঠাকুরের কাজ করতে বেরিয়েছো, ইষ্ট কাজ করছো, আর তোমরা মিথ্যে কথা বলছো মা এই বৃদ্ধ বয়স্ক মানুষের সাথে। বলছে, বিশ্বাস করুন বাবা, আমরা তিনজন মায়েই এসেছি আপনার কাছে, আমাদের সাথে দ্বিতীয় কেউ আসেনি। তখন তিনি বললেন, না, বারবার বলছেন ছোট একটা বাচ্চা তোমাদের সাথে হাফ সাদা প্যান্ট আর সাদা পাঞ্জাবি পরে এসেছে, আমি দেখো চারটে চেয়ার দিয়েছি তোমাদের সাথে। তখন সেই মায়েরা বলছে, আমরা আমাদের দৃষ্টিতে পরমপিতাকে দেখতে পাইনি, কিন্তু আপনি দেখতে পেয়েছেন যে আমাদের সাথে শ্রী শ্রী ঠাকুরও এসেছেন। তাই দেখুন, তিনি আমাদের এই ডিপি ওয়ার্কের কাজে সব সময় তিনি আমাদের সাথে থাকেন। আমরা ঠাকুর প্রতিটা মানুষের বাড়ি যাচ্ছি, তার মঙ্গল কামনা করছি, এতে আমরা কতটা ভালো থাকছি। শিক্ষা দীক্ষার বিবাহের কথা বললেন, আমি অল্প সময় হালকা হালকা করে টাচ করছি। বিবাহ দেখুন, আমাদের সব থেকে আজকের সমাজ এমন জায়গায় দাঁড়িয়েছে, আজকে আমাদের গর্ভের সন্তানরা এই পৃথিবীটাকে ধ্বংস করে দিচ্ছে। আগেরকার দিনে দেখুন এত খুন খারাপি, এত রাহাজানি, এত কিছু চলতো না, কিন্তু এমন একটা সমাজের বুকে এসে আমরা দাঁড়িয়েছি, আজকে মানুষের সেই করুণ আর্তনাদ আমাদের কানে আসছে। তাই এই বিবাহের কথা ঠাকুর বারবার করে বললেন। কার বউ কার ঘরে গেল, এটা ঠাকুর বলছেন। আজকে দিনে আমরা অত্যন্ত স্বাধীনতা পেয়েছি। আমেরিকা, আমি আলোচনা প্রসঙ্গে একটা পড়ছিলাম, বলছে ওখানের পুরুষদের বড় করুণ অবস্থা, সেখানে স্ত্রীর ওপরে স্বাধীনতা ফলাতে পারে না, দুটো বড় কথা বললে স্ত্রী তাকে ডিভোর্স করে দেয়।
এমনি করেই আজকে পুরুষ শাসিত সমাজ, আজকে আমরা যেভাবে মেয়েরা চলছি, তাই নারী নীতিতে তিনি বলছেন, মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা। পুরুষ জনসাধারণের ভেতর এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে ভক্তি, সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়, তবেই তুমি মেয়ে। আমরা মায়েরা ছোট্ট একটা মেয়েকে বা আমার ছেলেকে এমনভাবে তৈরি করব যাতে আগামী দিনে, এখন দেখুন প্রতিটা মানুষের কথায় অনেক ছেলে আছে, অনেক ভালো ভালো ছেলে আছে, কিন্তু ভালো মেয়ে নেই। একটা সেভেনে পড়া, একটা এইটে পড়া একটা মেয়ে তার জীবন সঙ্গিনী বেছে নিয়ে বসে আছে, জানে না বংশ, বর্ণ, গোত্র কোনো কিছুই না। দুদিন বিয়ে করছে, পাঁচ ছ দিন পরে, দু মাস পর ডিভোর্স হয়ে যাচ্ছে। আজকে সমাজের এই অবস্থা। তাই ঠাকুর বিবাহের কথা বললেন, সুবিবাহের কথা, সবর্ণের কথা। এই বিবাহ যদি ঠিক হয়, ঠাকুর বলছেন প্রতিলোম। একটা ইষ্ট প্রসঙ্গে আমি পড়ছিলাম, সেখানে বলছেন, ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর প্রতিলোম বিবাহের সন্তান তারা খুব মেধাবী হয়, তারা ইন্ডাস্ট্রি, বড় বড় কারখানা, অনেক কিছু তারা অত্যন্ত এগিয়ে, তাহলে এখানে তাদের বিবাহের কি অসুবিধা? তখন ঠাকুর তার উত্তরে বলছেন যে দেখো, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যত বড়ই হোক না কেন, তার মনটা, সে একটা দেখা যাচ্ছে ডাক্তারি করলো, কিন্তু সে এমন একটা সময় আসবে, একটা পজিটিভ দিক থাকবে, একটা নেগেটিভ দিক থাকবে। সে কিন্তু ইচ্ছা করলে পজিটিভ দিকটার দিকে যেতে পারে, কিন্তু সে যাবে না। তার কর্মাশক্তি, তার বৃত্তি প্রবৃত্তি ওই নেগেটিভ দিকে নিয়ে যাবে। এই হলো প্রতিলোম, প্রতিলোমজ সন্তানদের, প্রতিলোম বা প্রতিলোমজ সন্তানের এটাই হয়। তাই ঠাকুর বারবার করে বলছেন, যেখানে প্রতিলোম বিবাহ হয় সেখান থেকে ছিনতাই করে মেয়েকে নিয়ে অন্য জায়গায় বিয়ে দেওয়ার কথা। ঘরে ঘরে এই অশান্তি। আমরা শ্রী শ্রী বড় মায়ের কথা একটু আগে দাদা বলছিলেন যে বড় মায়ের জীবনীর কথা কিছু বলতে। আমরা শ্রী শ্রী বড় মা দেখুন ঠাকুরকে ধরে এইটুকু শিখেছি। শ্রী শ্রী বড় মা একটা ছোট্ট ডাল পড়ে গেছিল, আপনারা অনেকেই জানেন। সে ডালটি সযত্নে সুন্দর করে একটা ডাল খুঁজে আবার তিনি তুলে রেখে দিলেন।
আমাদের ঠাকুর ধরে সার্থকতা এইটুকু হয়েছে, যখন আমরাও কোনো কিছু করতে যাই তখন দেখা যাচ্ছে ডালটা ধুতে গিয়ে দুটো তিনটে ডাল পড়ে গেল, দুটো তিনটে ডাল তো পড়েই গেছে, আরও তো অনেক আছে, যাক তো পড়ে। কিন্তু তখনই মনে পড়ল বড় মা কিন্তু একটা ডাল পড়ে গেছিল, তাই তুলে নিয়েছিল। আমাদের তাই করতে হবে। এই হলো ঠাকুর ধরা আমার সার্থকতা। তার প্রতিটা আদর্শ যেন আমাদের জীবনে ধরে রাখতে পারি। তার অগাধ সম্পর্ক ছিল আমার শ্রী শ্রী ঠাকুরের, কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু একটা সামান্য লবঙ্গ পড়ে গেছিল, তিনি তন্ন তন্ন করে যতক্ষণ না খুঁজে পেয়েছেন ততক্ষণ তিনি সেইটা খুঁজতে শুরু করছেন। এমনি করেই আমরা শিখেছি তার কাছে। শ্রী শ্রী বড় মায়ের কাছে এক মা গেছে, এক মা তার স্বামী স্ত্রী দুজন ডিভোর্স করবে বলে বড় মার কাছে গিয়েছে, আর সংসারে একসাথে মিলেমিশে থাকতে পারছি না, আপনার কাছে এসছি, আপনার কাছ থেকেই আমরা প্রণাম করে দুজন দুজনের মতো পথ বেছে নেব, আর একসাথে থাকতে পারছি না। শ্রী শ্রী বড় মা বলছে, যাবি তো, আমার কাছে এসেছিস যখন, আমি একটা কথা বলি তুই শোন, একটাবার তোর স্বামীকে আর যখন একসাথে থাকবিই নে, ঠিক করেছিস, ঠিক করেই আমার কাছে এসেছিস, তাহলে তুই একটাবার তোর স্বামীকে প্রণাম কর। যখন স্বামীর পায়ের নিচে মাথা নিচু করে যখন প্রণাম করছে, তখন তার সেই সারা জীবনের কথা, প্রথম থেকে তার লাস্টের সমস্ত কথা মনে পড়ছে, আর চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। স্বামী সেও তার কথা মনে পড়ছে। তখন স্বামীর সেই চোখের জল স্ত্রীর মাথার উপরে টপ টপ করে পড়ছে। স্ত্রী উঠে দাঁড়ালেন, স্বামীও কাঁদছে, স্ত্রীও চোখের জল মুছছে। তখন শ্রী শ্রী বড় মা বলছে, তোরা বলছিস আলাদা হবি, তোরা পারবি তো দুজন আলাদা হয়ে থাকতে? এমনি করেই একটা ভাঙা সংসার শুধু একটা প্রণামের দ্বারা আবার জোড়া লাগিয়ে দিলেন। এই হলে শ্রী শ্রী বড় মা। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মা মানে কি? আমরা বলছে যে ধরিত্রীর মতো সহনশীলা, ভগিনীর মতো সেবাপটু, আর মায়ের মতো স্নেহময়ী। দেখবেন একটা মেয়ে, সে বিয়ের আগে নটার সময় ঘুম থেকে উঠত, বাড়ির কাজ বাজ কিছুই করতো না। সেই মেয়েটা যখন আবার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে সে ভোর চারটের সময় ওঠে। স্বামী কলকাতায় চাকরি করতে যায়, চারটের সময় উঠে রান্না বান্না সব কিছু গোছগাছ করে স্বামীর টিফিন তৈরি করে সে আবার সন্তানকে সেবা শুশ্রূষা করে। সেই মেয়ে যে নটার সময় উঠত, সে রাত একটার সময় যখন সন্তান কেঁদে ওঠে, তাকে বুকের মধ্যে আবার জড়িয়ে ধরে তাকে আবার তাকে আদর করে আবার তাকে ঘুম পড়িয়ে দেয়। এটা কেন হয়?
এটা কিন্তু ভালোবাসার জন্যে হয়, ভালোবাসা। তাই ঠাকুর বলছেন ভালোবাসা কর্মে আনে সফলতা, জীবনে আনে উত্থান। এমনি করেই ঠাকুর আমাদেরকে এই ভালোবাসার কথা বলেছেন। আমরা একটা গরু কিনতে গেলে আমরা দেখি এটা ভালো দুধ দেবে কিনা, একটা কুকুর কিনতে গেলে দেখি এটা অ্যালসেশিয়ান না বিদেশি বা দেশি, একটা ভালো জাতের কুকুর কিনি। একটা মানুষ কিনি, একটা মেয়েকে যখন বিয়ে দিই, একটা মানুষ কিনতে গেলে আমরা দেখি না একটা ছেলে সে কেমন, একটু ভালো টাকা পয়সা চাকরি বাকরি করলেই সেখানে আমরা দিয়ে দিই। তাই ঠাকুর বলছেন বিবাহের বয়স এবং সর্বদিক থেকে যেন সে বিবাহের উপযোগ্য হয়, সেখানেই তোমার মেয়েকে তুমি বিবাহ দিও। এমনি করেই শ্রী শ্রী ঠাকুর আমাদের মায়েদের দেখিয়ে দিচ্ছেন। আবার তিনি বলছেন সন্তানের কথা। আমরা সুজনন, আজকে সারা দেশময় পৃথিবী ছেয়ে গেছে, প্রতিটা মায়ের কাছে শুনুন তার সন্তান অবাধ্য, কথা শোনে না। আমরা ঠাকুর বলছেন পিতা মাতার যেমনি ভাত ভাব ডিম্বরতে তেমনি ছাপ। আমরা সন্তান জন্ম দেওয়ার আগে আমাদের যে কুমারী জীবন, বাল্য জীবন, ছাত্র জীবন, সব কিছুর প্রভাব কিন্তু তার উপরে পড়ে। ঠাকুর নারী নীতিতে বলছেন স্বামী বিদ্বেষে সন্তানের হীনত্ব। ভালো করে বাণীটা শুনবেন, স্বামী বিদ্বেষে সন্তানের হীনত্ব। তুমি যদি তোমার স্বামীতে বিদ্বেষ ভাবাপন্ন, ঈর্ষাপরায়ণ, দোষ দৃষ্টি সম্পূর্ণ হয়ে থাকো, সাবধান, তাহাকে গ্রহণ করিও না। কারণ ইহার ফলে অল্পায়ু, মরু মস্তিষ্ক, অস্থির ক্ষীণমতি, রোগ সংকুল, ঘৃণ্য সন্তানই ভূমিষ্ঠ হইবে, সাবধান। ঠাকুর এমনি করেই বলে দিলেন। আবার প্রতিটা মেয়েরাই আমরা স্বামীকে পরিমাপ করি যে তো ওনার স্ত্রী কত, তার স্বামী কত কিছু তাকে কিনে দেয়, কত কিছু তাকে দেয়, কই আমাকে তো তেমন কিছু দেয় না, এটা বলে শেষ করছি। তো এমনি করে যখন তাই ঠাকুর বলছেন স্বামীর ভালোবাসার পরিমাপে তোমার স্বামী তোমাকে কতখানি ভালোবাসে তাহার হিসাব নিকাশ রাখিতে যাইয়ে না, অন্যের ভালোবাসার সাথে তাহার ভালোবাসার তুলনা করিয়া ক্ষুব্ধ হইয়ে না। যাহা পাও তাহাতে উৎফুল্ল থাকিও, কিন্তু দেওয়ার বেলায় তাহার ধাতু বা অবস্থা বুঝিয়া তাকে এমনতর দিও সে যেন কোথাও পাই পাইতেও আশা করে না। এমনি করেই তিনি মানে দিয়েছিলেন। তাই আসুন এমনি করে ঠাকুরকে মাথায় নিয়ে আমরা সবাই একসাথে চলি, এগিয়ে চলি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।